বিরতিতে যাওয়ার আগে আপনাদের মুম্বইয়ের জল থই থই ছবিটা দেখিয়েছিলাম, তবে কলকাতায় কলকাতায় সকাল থেকে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় রয়েছে। তবে কোনো কি সুখবর রয়েছে কলকাতাবাসীর জন্য? বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি শাশ্বতী রায় রয়েছেন আমাদের সঙ্গে। শাশ্বতী, আমরা তো সবাই চাতক নয়নে তাকিয়ে রয়েছি, কিছু জানতে পারছো? কলকাতায় কোনো খবর রয়েছে বৃষ্টির?
সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তি জারি রয়েছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। কিন্তু যে পরিস্থিতির কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেই অনুযায়ী বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সর্বত্রই এবং কলকাতাতেও সকাল থেকে বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ চোখে পড়ছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের প্রায় তিনটি জেলাতে চরম তাপপ্রবাহের সতর্কতা রয়েছে আজকে, সঙ্গে বাকি জেলাগুলোতেও কিন্তু তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে এবং এরই সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সর্বত্রই। এবং ষোলো তারিখ থেকেই বৃষ্টির সম্ভাবনা আরো বেশ কিছুটা বাড়বে এবং প্রাক বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গে শুরু হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে পরিস্থিতি একেবারেই উল্টো, যেখানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি রয়েছে এবং আগামী সতেরো তারিখ পর্যন্ত এই বৃষ্টি জারি থাকবে।
একদমই।
যে পূর্ব পশ্চিমে যে অক্ষরেখার অবস্থান রয়েছে বিহার থেকে একেবারে নাগাল্যান্ড পর্যন্ত, তা ইতিমধ্যেই সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের উপর দিয়ে অবস্থান করা এই ভারী বৃষ্টি লাগাতার চলছে। বর্ষার বৃষ্টি এখনো পর্যন্ত উত্তরবঙ্গে সেই অর্থে শুরু হয়নি। এই যে সাইক্লোনিক সার্কুলেশন বা যে ট্রাফ রয়েছে সেই ট্রাফ যতক্ষণ না সরছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বর্ষা রাজ্যে একেবারেই তার প্রভাব বিস্তার করতে পারছে না। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ষোলো তারিখ থেকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং বিক্ষিপ্ত বা স্থানীয় মেঘের সঞ্চার হয়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বেশ, অনেক ধন্যবাদ শাশ্বতী তোমাকে।